purnima র জন্মদিন কিভাবে কাটছে দিনটি? ঢালিউডের হার্টথ্রব নায়িকা Dilara Hanif Purnima অভিনয় দক্ষতা দেখিয়ে অনেক আগেই জয় করেছেন ভক্তদের হৃদয়। মনের মাঝে তুমি, হৃদয়ের কথা, শুভা, শাস্তি, আমার স্বপ্ন আমার অহংকার সহ অসংখ্য ব্যবসা সফল সিনেমা দেখা গেছে তাকে। মডেলিং, উপস্থাপনা ও টিভি নাটকেও মাঝে মধ্যে পাওয়া যায় তাকে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়িকার জন্মদিন বৃহস্পতিবার, আজ 11 জুলাই 2024। 1981 সালের এই দিনে চট্টগ্রামে ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন তিনি। তবে বিশেষ দিনকে ঘিরে কোনো পরিকল্পনা নেই purnima র, কারণ কয়েকদিন ধরে জ্বরে ভুগছে তার একমাত্র সন্তান আরশিয়া উমাইজা। purnima র ভাষ্য, জন্মদিনে বা অন্যান্য বিশেষ দিন আমাকে খুব একটা টানে না। তারপরও মেয়েটা বড় হওয়ার পর থেকে নানাভাবে আমাকে সারপ্রাইজ দেয়। ওর ছোট ছোট সারপ্রাইজ আমাকে অনেক আনন্দ দেয়। এবার উমাইজা অসুস্থ থাকার কারণে কোনো কিছুই ভালো লাগছে না, হয়তো বাড়ি থেকেই বের হব না আজ। এদিকে গেল রোজার দিনে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল purnima অভিনীত আহারে জীবন না সিনেমাটি। অন্যদিকে বর্তমানে purnima র হাতে রয়েছে বেশ কয়েকটি সিনেমা। এর মধ্যে গাংচিল কাজ শেষ হয়েছে। এই বছরের শেষের দিকে সিনেমাটি প্রেক্ষাগৃহে আসতে পারে। এছাড়াও জ্যাম সিনেমার শুটিং শেষ হয়নি এখনও। ধন্যবাদ সকলকে।